বড়জোড়ায় শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার সংঘের 31তম বার্ষিক উৎসব উদযাপিত হল। বাঁকুড়া জেলার বড়জোড়ায় শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার সংঘের উদ্যোগে অত্যন্ত ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হল সংঘের 31তম বার্ষিক উৎসব। উৎসবের সূচনা হয় প্রভাতে চণ্ডীপাঠের মাধ্যমে। এরপর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি সহ ভক্তরা এলাকার বিশিষ্ট গুণীজনদের নিয়ে এক বর্ণাঢ্য পদযাত্রায় অংশ নেন। এই পদযাত্রা বড়জোড়া গ্রাম প্রদক্ষিণ করে। শোভাযাত্রা চলাকালীন রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ শঙ্খধ্বনি ও ফুল নিক্ষেপের মাধ্যমে ঠাকুর, মা, স্বামীজির প্রতিকৃতি সহ ভক্তদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জ্ঞাপন করেন। গোটা এলাকা উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে। উৎসব উপলক্ষে আয়োজিত গুণীজন সংবর্ধনা, যুব শিবির ও ভক্ত সম্মেলনে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন শ্রীমৎ স্বামী বামানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ এবং শ্রীমৎ স্বামী মধুহানন্দজি মহারাজ। তাদের বক্তব্যে ঠাকুর, মা ও স্বামীজির আদর্শে জীবন গড়ার আহ্বান জানানো হয়। এছাড়াও অনুষ্ঠানের অঙ্গ হিসেবে বসে আঁকো প্রতিযোগিতা, বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। দিনভর চলা এই উৎসবের অন্যতম আকর্ষণ ছিল নরনারায়ণ সেবা, যেখানে বহু মানুষের মধ্যে খাদ্য বিতরণ করা হয়। সমগ্র অনুষ্ঠান শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। উপস্থিত ভক্ত ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বড়জোড়ায় এই বার্ষিক উৎসব এক স্মরণীয় ধর্মীয় ও সামাজিক মিলন মেলায় পরিণত হয়। আপনি কি ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন? কোন কোম্পানি নেবেন? কোথা থেকে কিনবেন? কোন মডেলটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে? এইসব প্রশ্ন ঘুরছে মনে? তাহলে আর চিন্তা নেই। আপনার সব প্রশ্নের একটাই উত্তর, কালীমাতা অটোমোবাইল। ইলেকট্রিক বাইকের জগতে বিপ্লব। এবার গঙ্গাজলঘাটিতেই পাওয়া যাচ্ছে ভবিষ্যতের সঙ্গী ইয়াকুজা ইলেকট্রিক স্কুটি। কালীমাতা অটোমোবাইল নিয়ে এসেছে ই স্কুটির বিশাল সম্ভার, অসাধারণ কালার কালেকশন, উন্নত বডি ফাইবার, আধুনিক টেকনোলজি, সবটাই আপনার সাধ্যের বাজেটের মধ্যে। সাথে থাকছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। বিদ্যুৎ চালিত স্কুটিতে ছুটুন নিশ্চিন্তে, পেট্রোলের ঝামেলা নেই, পরিবেশ বান্ধব যাত্রা, কম খরচে বেশি সাশ্রয়, স্টাইলিশ ও আধুনিক ডিজাইন, রয়েছে সহজ ফিনান্স ব্যবস্থা, অভিজ্ঞ মেকানিকের সার্ভিস। ইয়াকুজা এর ইলেকট্রিক স্কুটি শুরু মাত্র 31,500 থেকে। আসুন, সবুজ ভবিষ্যতের পথে একসাথে হাঁটি ইয়াকুজা ইলেকট্রিক স্কুটির সাথে। তাহলে আর দেরি কেন? আজই ভিজিট করুন কালীমাতা অটোমোবাইল।